আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুক্রবার জুম্মা মোবারকের দিন একটু ছেলে মেয়ের জন্য মুরগি রান্না করব। তো রান্নার প্রস্তুত প্রণালী দেখে নিন। এই রান্নায় কিন্তু অনেকটা গ্রেভি হবে, বাচ্চারা যা চায় আর কি, বেশি মশলা। আর এই মশলাযুক্ত খাবার কিন্তু বয়স্করা খেতে পারবে না, একটু বাচ্চাদের জন্যই এটা আলাদাভাবে করছি। তো চুলায় প্রথমে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর রান্না করব মুরগি। মুরগি একটা ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি ভালো করে। এবার চুলার জালে তেল দিয়ে তেলটা কড়াইয়ের গা ছড়িয়ে দিলাম, কারণ মশলাপাতি দিতে ভুনা করতে কড়াইয়ের গায়ে যেন লেগে না যায়। আর দিয়ে দেব তেলের উপরে পেঁয়াজ। তেলটা হাই হিট করে চুলার জাল কমিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ ভালো করে ভেজে নেব, একটু হালকা লাল করে। তো এই তো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজাও কিছুটা হয়ে গেছে, এই দেখুন। পেঁয়াজটা ভাজা হলে একটা সুঘ্রাণ আসে আর কমে আসে, আর ওই যে গ্রেভি করব ওইটা ভালো হবে আর কি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে। তো যাই হোক, পেঁয়াজ তো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার আদা রসুন জিরা বাটা দেব। আদা রসুন জিরা বাটাটা একটু কম দেব, অন্য অন্য মশলাগুলো বেজে গুঁড়া করে রেখেছি সেইটা বেশি দেব। তো পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে এই যে ভেজে নেওয়া হয়ে গেল। আদা রসুনের সুঘ্রাণ চলে আসছে, কাঁচাটা ভাজার সঙ্গে চলে গেছে কাঁচা ভাবটা। এখন এর ভিতরে দিয়ে দেব বাকি মশলা। তার আগে অল্প করে পানি দিয়ে নিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। যারা অনেক গ্রেভি পছন্দ করেন চিকেনে, তারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার, গরম মশলা পাউডার, মুরগির আলাদা মশলা বানিয়ে নিয়েছি হাতে, সেইটা দিয়ে দিলাম। মোট কথা মশলার পরিমাণ বেশি। আর যেই মশলাটা আমি বানিয়েছি এইটা হলো জিরা, মৌরি, দারচিনি, এলাচ, মেথি, এরকম সবগুলো মশলা বেজে গুঁড়া করে পাউডার করে নিয়েছি। এই দেখুন কালারটা এইভাবে চলে আসছে। এবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। মশলাটা যত কষাবো, মানে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব, ততটা সুস্বাদু হবে এই গ্রেভিটা খেতে।
তো এই দেখুন হয়ে গেছে গ্রেভিটা, মশলাটা ভালো করে কষানো, উপর থেকে তেল চলে আসছে। এবারে এর ভিতরে সেই মুরগি দিয়ে দেব। মুরগি দিয়েও ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। কষাতে কষাতে যেন কোনো রকম কাঁচা ভাব না থাকে অতটা কষাবো। তার আগে একটু টমেটো কাটা দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে গোলে টমেটোটা। আগেই তো বললাম যে গ্রেভি হবে, খেতে এত সুস্বাদু এইটা, কিন্তু এটা প্রতিদিন খাওয়া যাবে না, মাসে একদিন মন চাইলো একটু বেশি গ্রেভি খেলাম, পরে হালকা মশলায়, তাহলে ব্যালেন্স হয়ে গেল। মুরগিটাও দেওয়া হয়ে গেল প্রিয় ভিউয়ার্স। এবার ফাইন করে মুরগিটা কষিয়ে নেব। আগেই তো বলেছি যে কষাতে কষাতে এখানেই রান্না হয়ে যাবে। এবারে পানি দিয়ে দিচ্ছি আবার অল্প করে, কারণ একটু একটু পানি দেব আর কষাবো, তা না হলে মশলাটা পোড়া লেগে যাবে। সেই জন্য অল্প অল্প পানি দেব আর কষাবো, অতটা পর্যন্ত কষাবো যতটা পর্যন্ত কাঁচা ভাব না থাকে। ঢাকনা দিয়ে দিয়ে কষাবো, জাল দেব, এই আর কি। কার কেমন এমন gravy chicken recipe ভালো লাগে প্রিয় ভিউয়ার্স কমেন্টস করবেন। আগেই বলেছি অতিরিক্ত মশলাপাতি মাসে একবার খাওয়া যায়, সব সময়ের জন্য নয়। তো মুরগিটা কিন্তু কষানো হয়েও গেছে, এই দেখুন এতটা সুঘ্রাণ বেরোয়েছে কি বলবো। আলু লাভার আছে ঘরের সদস্যের মধ্যে এক দুইজন, তাদের জন্য আবার এর সঙ্গে একটু আলুও দিয়ে দিলাম। এবারে আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে নিয়েছি। আবারও ঝোল কিছুটা কমে আসছে, গায়ে গায়ে চলে আসছে। এখনও কিন্তু ঝোল দেয়নি, এইটা শুধু কষানোর একটু একটু পানি দিয়েছি আর বারবার কষিয়ে নিয়েছি। ওই যে গ্রেভি মশলাটা যাতে বেশি সুস্বাদু হয়। এই দেখুন আঠালো আঠালো হয়ে গেছে। এবারে পানি দিয়ে দেব ঝোলের জন্য। ঢাকনা দিয়ে দিলে এইটার স্বাদ দ্বিগুণ হয়। কষানোর সময় ঢাকনা দিব, খুলবো, দিব, খুলবো, নেড়ে চেড়ে দিব অনবরত। চুলার জাল কিন্তু মাঝারি করে রেখেছি।
হাই হিটে প্রথম মশলাগুলো করেছি, পরে মুরগি দিয়ে চুলার জাল মাঝারি করেছি। এই দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন পানি দেওয়ার সময় হয়ে গেছে। আর সুঘ্রাণের কথা কি বলবো প্রিয় ভিউয়ার্স, তা এতটা সুঘ্রাণ বের হয়েছে মশলাপাতির, খেতেও অসম্ভব সুস্বাদু। এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়েও 4-5 মিনিট জাল দিয়ে নেব মাঝারি জালে। খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে চিকেন আলু দিয়ে গ্রেভি গ্রেভি রান্নাটা। এই দেখুন ফুটে উঠছে টকবক করে, আর সারাটা রান্নাঘর ভরে গেছে সুঘ্রাণে। ওই যে এই মশলাটা হাতে বানিয়েছি, ওই মশলাটা আসলে গোশের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি বারবার, কেন ওই যে গ্রেভিটা একটু ঘন তো, কড়াইয়ের নিচে যাতে পোড়া না লেগে যায়, আর পোড়া লেগে গেলে এই রান্নাটার স্বাদই নষ্ট হয়ে যাবে, তার জন্য বারবার নেড়ে দিতে হয়। এবার ঢাকা দিয়েছি 5 মিনিট জাল দিয়ে। এই দেখুন জলটা কমে আসছে, এটা একদম আরও কমে যাবে, একদম গ্রেভিটা আঠালো আঠালো হবে। তাই মাঝারি জালে জাল দিয়ে নিচ্ছি বারবার নেড়ে, আর দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। বেশ, এবার কাঁচামরিচ জাল পেয়ে সুঘ্রাণটা আরও ছড়াবে। এই দেখুন ঝোল কতটা কমে আসছে। আলহামদুলিল্লাহ আমার মুরগি রান্না হয়ে গেছে গ্রেভি গ্রেভি। তো আজকের মতো প্রিয় ভিউয়ার্স এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন। কার কার এমন মুরগি রান্না পছন্দ গ্রেভি গ্রেভি কমেন্টস করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।